এই বিশ্ববিদ্যালয়ে সিলেটের স্বনামধন্য গুলশান পরিবার, শিক্ষানুরাগী পরিবার, তাদের উদ্যোগে তাদের দানকৃত ভূমিতে এবং স্থাপনায় এবং একটা বিশ্ববিদ্যালয় শুরু থেকে ডে ওয়ান থেকে নিজস্ব ক্যাম্পাসে পরিচালিত এই বিশ্ববিদ্যালয় দু হাজার এক সালে প্রতিষ্ঠিত। আমি যদি আরও ইতিহাস বলি, এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ভাইস চ্যান্সেলর ছিলেন খুবই স্বনামধন্য প্রফেসর ডক্টর সদরুদ্দিন আহমেদ চৌধুরী, যিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েরও প্রতিষ্ঠাতা ভাইস চ্যান্সেলর। তো ওনার হাত ধরে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে এবং শুরু থেকেই তৎকালীন ভাইস চ্যান্সেলরের একটা উদ্যোগ ছিল যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় শুধুমাত্র উচ্চ মধ্যবিত্তের জন্য না বা উচ্চবিত্তের জন্য না, এই বিশ্ববিদ্যালয় যেন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তদের সন্তানরাও যেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে পারে, এই জন্য একটা কম্পিটিটিভ টিউশন ফি, যেটা সামর্থ্যযোগ্য, এই টিউশন ফির মাধ্যমে আমরা এই বিশ্ববিদ্যালয়ে পাঠদান করে যাচ্ছি, যেটা আজও প্রচলিত আছে। এবং কি আমাদের এই বিশ্ববিদ্যালয়ে ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ করে আপনারা জানেন সিলেটে প্রচুর চা বাগান আছে, চা বাগান অধ্যুষিত এলাকা। আমরা এমনকি চা বাগানের শ্রমিক যারা আছে তাদের সন্তানদের, ক্ষুদ্র নিগোষ্ঠীদের এবং ফাইন্যান্সিয়ালি যারা চ্যালেঞ্জের, তাদের একদম সম্পূর্ণ বিনা অর্থে সম্পূর্ণ ফ্রিভাবে তাদের উচ্চশিক্ষার সুবিধা রয়ে গেছে। আমাদের অন্যান্য বিভাগের পাশাপাশি বিশেষত এখানে আইন বিভাগ শুধু সিলেটে না, সারা Bangladesh এ তাদের নিজস্ব একটা জায়গা করে নিয়েছে। আমার এই বিশ্ববিদ্যালয়ে আমরা যুগোপযোগী এবং Bangladesh এর জন্য একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলার জন্য দেশীয় এবং বৈশ্বিক যে নেসেসারি, সেটা সফট স্কিল বলেন, হার্ড স্কিল বলেন, সেগুলির সমন্বয়ে আমাদের কারিকুলাম এবং পাঠদান প্রক্রিয়া চলমান আছে। আমার এই বিশ্ববিদ্যালয়ে আমার রয়েছে এক ঝাঁক তরুণ শিক্ষক, সেই সাথে প্রবীণ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং অভিজ্ঞ শিক্ষক কর্মকর্তা কর্মচারী, যাদের প্রয়াসে আমার এই বিশ্ববিদ্যালয় এগিয়ে যাচ্ছে। আমরা অতি শীঘ্রই আরও কিছু সাবজেক্ট যেগুলি খুবই ডিমান্ডেবল, বিশেষ করে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এবং একটা ইনস্টিটিউশন, আমরা প্রায়ই বলে থাকি life long learning, life long লার্নিংকে উদ্বুদ্ধ করার জন্য একটা ইনস্টিটিউট খুলতে যাচ্ছি। আমরা দু হাজার পঁচিশ সাল থেকে নতুন কারিকুলাম, নতুন স্কিল, নতুন কম্পিটেন্স, যুগোপযোগী ইনস্টিটিউট এবং প্রোগ্রামের মাধ্যমে দক্ষ জনবল তৈরি করে একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলার সক্ষম গ্র্যাজুয়েট তৈরি করতে একটা অনন্য মডেল হিসেবে উত্থাপিত হবে বলে আশা করছি।